আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কয়েকটি বিষয় নিয়ে আলাপ করতে চাই। প্রথম বিষয়টা হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার যে চীন সফর, অত্যন্ত ফলপ্রসূ একটা সফর। সেই সাথে আমরা লাস্টলি এই যে আজকে যে বিমস্টেক সম্মেলনের শেষের দিকে এবং সেখানেও যে একটা বিশেষ তিনি একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। সব মিলিয়ে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একের পর এক তিনি যে ভূমিকা রেখে চলেছেন সেটি সত্যিই অভাবনীয়, অভূতপূর্ব। আমার মনে হয়, আমার সাথে জানি না আপনারা একমত হবেন কিনা, এই মুহূর্তে বাংলাদেশের জন্য এমন একজন ব্যক্তিত্ব, আন্তর্জাতিকভাবে গ্রহণীয়, সম্মানিত একজন ব্যক্তিত্ব, Professor Nobel laureate Doctor Mohammad Yunus, তার যে গ্রহণযোগ্যতা শুধু বিদেশেই নয়, আমাদের দেশে এই মুহূর্তে আমি যত যে বিভিন্ন ধরনের অনলাইন ভিত্তিক অনেক জরিপ চলছে, সেই জরিপগুলো আমি লক্ষ্য করছি বিভিন্ন বিষয়ে, সেখানেও এবং নানানভাবে আমাদের আশেপাশে যে সমস্ত মানুষ সবাই চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এগিয়ে চলুক আমাদের এই বাংলাদেশ। 54 বছরের এই ঘুমন্ত বাংলাদেশ, যে জাতিকে জাগিয়ে তোলার জন্য কোনো একজন কাণ্ডারি তিনি বাংলাদেশকে আশানুরূপভাবে আমাদের যে প্রত্যাশিত জায়গায় নিয়ে যেতে পারেনি, সেই জায়গায় এই 7 মাসে আমার তো মনে হয় একটা বিশাল যে ভাবমূর্তি তো একটা ব্যাপার তো রয়েছেই, বিশাল একটা ভাবমূর্তি তৈরি হয়েছে, পজিটিভ ভাবমূর্তি পৃথিবীর মানচিত্রে। এবং এই যে সামনে আরেকটি যে সম্মেলন হবে, সেখানে বিশ্বের বিভিন্ন দেশের যারা কোম্পানির এবং যারা বড় বড় মানে লেভেলের মানুষ তারা আসবে এখানে। ইলন মাস্কের কথা শুনছি, স্টারলিংকের বিষয় নিয়ে যথারীতি কথা হচ্ছে। সব মিলিয়ে আমাদের মধ্যে একটা অভূতপূর্ব একটা সাড়া। তার যে প্রভাব আমাদের এই সাধারণ জনমানুষের, মার্জিনাল পিপুল থেকে শুরু করে একেবারে সব শ্রেণী মানুষের মধ্যে, এই যে গত যে রমজানটা, সদ্য যে রমজান গেল, আমার জানা মতে একেবারে নিকট অতীত না, সুদূর অতীতে এইরকম রমজানে জিনিসপত্রের মূল্য সহনীয় পর্যায়ে নিয়ে আসা এবং সাধারণের ক্রয়সীমার মধ্যে নিয়ে আসা, এটা একটা আমি মনে করি যে অভাবনীয় সাফল্য এবং সবাই সন্তুষ্ট চিত্তে এবারের রমজান পার করেছে এবং অবশ্যই মানুষ দোয়া করেছে। এই পরিস্থিতি চায় মানুষ স্থিত হোক, স্টেবল থাক এবং সামনের দিকে আরো এগিয়ে চলুক, সেই প্রত্যাশা মানুষের। আরেকটা বিষয় যে কোনো লোডশেডিং এর কোনো বালাই ছিল না, বিশেষ করে শহর অঞ্চলে। গ্রামের অঞ্চলের কথা আমি জানি না, তারপরেও যে জরিপগুলো দেখলাম তাতে সেখানেও মানে কোনো ধরনের এরকম ধরনের লোডশেডিং এর সমস্যা ছিল না। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি আরেকটু খেয়াল করি যে রিজার্ভের পরিমাণ দিনে দিনে বাড়ছে। এটা আমি জানি না এই মুহূর্তে রিজার্ভের পরিমাণ কত, তারপরেও আগের থেকে অনেক পরিমাণে বেড়েছে এবং সব মিলিয়ে আমার মনে হয় সামনের দিকে আমরা যে এগোচ্ছি, এই মুহূর্তে দলমতের ঊর্ধ্বে থেকে আমি মনে করি যে যে পরশ পাথর আমরা পেয়েছি, সেই পরশ পাথরকে আমরা যেন হেলায় হারিয়ে না ফেলি, আমরা যেন সত্যিকার অর্থে দলমত, আমাদের নানান ধরনের মতামত থাকবে, নানান ধরনের চিন্তা পার্থক্য থাকবে এবং প্রকারান্তরে আমাদের দেশের উন্নতি ঘটছে কিনা, আমরা সত্যিকারে একেবারে ট্রুলি স্পিকিং যদি বলি, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো, আমরা যে একটা দৈন্য দশার মধ্যে ছিলাম এবং আমরা যে একটা একেবারে ফ্যাসিজমের মধ্যে ছিলাম, সমস্ত মানে আমার মনের কথাগুলো খুলে বলবার কোনো অবকাশ এরকম কোনো পর্যায়ে ছিল না। একটা ফেসবুকে একটা লাইক শেয়ার দিতে হাজারবার চিন্তা করা লেগেছে। সেই অবস্থা থেকে আমরা এখন নির্দ্বিধায় এই যে চর্চাটা, এই যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, সেটি অবশ্যই এই জুলাইয়ের মুভমেন্টের মধ্য দিয়ে, ছাত্র জনতার যে হাজারো প্রাণের বিনিময়ে। আমরা এই ঋণ কখনোই মানে অস্বীকার করার তো প্রশ্নই ওঠে না। এই ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না। কিভাবে মানুষ হত্যা করেছে, এই দেশের মানুষ এদেশের মানুষকে হত্যা করেছে, চিন্তা করা যায়, ভাবা যায়? এমন ভাবনা, চিন্তার পার্থক্য থাকবে, মতের পার্থক্য থাকবে, আমরা ডিবেট করব, এভাবেই ডিবেট করে করে আমরা সামনের দিকে এগোবো, এটাই তো হওয়া উচিত। আমি কেন খেই হারিয়ে ফেলবো? আমি কেন আমার পেশেন্সটাকে হারিয়ে অন্যের উপরে আমি ঝাঁপিয়ে পড়ব? এমন তো হওয়া উচিত না। পৃথিবীর সভ্য রাষ্ট্রগুলো যারা এগিয়ে চলেছে, যারা উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছে, দু একটা ব্যতিক্রম থাকবে, সেটি ভিন্ন ব্যাপার, কিন্তু তারা এরকম ডিবেট করে করে, আপনি চিন্তা করতে পারেন যে ইংল্যান্ডে কোনো লিখিত কোনো সংবিধান নেই, তাদের পার্লামেন্টারি যে ডিবেটগুলো হয়, বিভিন্ন স্তরে যে ডিবেটগুলো হয়, ডিবেট করে করে তারা মানুষের কল্যাণ করে এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এগোবে আরো। তো সেই জায়গাটায় থেকে আমরা কেন, আমি বলছি না আমরা ওদের মতো হব, আমরা আমাদের মতোই হই, কিন্তু সেই জায়গাটায় আমরা প্রোডাক্টিভ বাংলাদেশ চাই। অ্যাকচুয়ালি আমরা একটা কার্যকর বাংলাদেশ চাই, যেখানে সমালোচনা থাকবে, যেখানে নানান মত থাকবে, নানান পথ থাকবে, কিন্তু আমরা যেন একে অপরের প্রতি সহিংস না হয়ে উঠি। সেই দিকটা আমি মনে করি যে সেই পরিবেশটা তৈরি হচ্ছে এবং সামনে আমি প্রচন্ড আশাবাদী, সামনে এমন একটা পৃথিবী আসছে যে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান হবে একটা অন্যরকম পর্যায়ে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি, আমার মতের সাথে আপনার মত নাও মিলতে পারে, সেই ক্ষেত্রে আপনি আপনার মত, চিন্তা সেগুলোকে শেয়ার করতে পারেন এবং মাথায় রাখতে হবে দিন শেষে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাচ্ছি না। এই যে দেখেন, চীনা যে 100 কোম্পানি যদি এখানে ম্যানুফ্যাকচারিং এর কাজ করে এবং এখানে যে কত কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যদি আরো অন্যান্য দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে বা আরো অন্য দেশ থেকে যদি এরকম ভাবে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট চারিদিক থেকে আসে, যেটা আমরা কাগজের মাধ্যমে জানতে পেরেছি এবং যারা ওই সময়কার, আমি হয়তো ওইভাবে বলতে পারবো না, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বাধীন পররাষ্ট্রনীতি এবং সেইটা স্বাধীনভাবে তিনি, তো সেই জায়গাটাই যেটা যেখানে যার যতটুকু প্রাপ্য সেই প্রাপ্যটা আমার মনে হয় দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই যে স্বাধীনভাবে যে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে এই যে বাংলাদেশ, যে পররাষ্ট্রনীতিতে যে ইভেন এই যে বিমস্টেক সম্মেলনের যে একেবারে চোখে চোখ রেখে কথা বলা, প্রতিবেশী প্রতিবেশী, প্রতিবেশী, তার মানে এই নয় সে আরেকটা দেশের প্রভু, এমনটি নয় যে আমার যে অধিকার, প্রতিবেশী রাষ্ট্রের যে অধিকার, প্রত্যেকেই যার যার অধিকারের ক্ষেত্রে যখন কোনো কন্ট্রাক্ট হবে, কোনো চুক্তি হবে, অবশ্যই সমতার ভিত্তিতে সেটা হবে। এটাই তো হওয়া উচিত, তাহলেই তো বিশ্ব এগিয়ে যাবে। যে বিশ্বব্যাপী আমাদের একটা বসবাসযোগ্য করে তোলা। আমরা সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি, সবাই বলি সুন্দর পৃথিবীর স্বপ্ন, কিন্তু সুন্দর পৃথিবী গড়বার জন্য যে বিষয়, সেই বিষয় নিয়ে কাজ করতে হবে আমাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।